আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছের কি বলে এগুলো, ঝাটকা, সেগুলোই আমি রান্না করব। তো এটা নতুন রেসিপি, তাই নাম দিয়েছি মাছের ধোকা। তো একবার খেলে আর ভুলবেন না এই মাছের স্বাদ। তো এবার আমি রান্না করে দেখাবো এটা আমি কিভাবে রান্না করি। হলুদ, লবণ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো মাছগুলো কিন্তু আমি এবার ভাজতে শুরু করেছি। তো এরকম করেই আমি মাছগুলো ভেজে নেব, একে একে করে সবগুলো মাছ ভেজে নেব। ভয়েস দেওয়ার সময় জানি না কোন কোন আপুদের এরকম সমস্যা হয়, সাইডের থেকে সাউন্ড আসতেই হবে, কাক না তো কুকুর। আর আমরা তো গায়ে থাকি, তো সেখানে বেশিরভাগই মুরগি থাকে, কাক থাকে, বিড়াল, লোকজনের তো কোনো কথাই নেই। আর আমার যেই আপুরা ফ্ল্যাটে থাকে তাদের তেমন একটা সমস্যা হয় না, তারা তো একাই থাকে, তো সেখানে কিন্তু সাউন্ডটা খুবই কম থাকে। আর আমরা তো গায়ে বাস করি, দেখা যায় এখানে সচরাচর সব লোকজনেই আসে। কাকগুলোকেও তখনই ডাকতে হয় যখন আমি ভয়েস দিতে বসি। মাছগুলো কিন্তু আমার সব ভেজে নেওয়া শেষ। এবার আমি পেঁয়াজ ভেজে নেব। আমি এখানে কিন্তু বেশি একটা পানি ব্যবহার করব না, আর এটা আমি ঝোল রাখবো না। পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচের গুঁড়া এগুলোই কিন্তু আমি দেব। আর ইলিশ মাছে তেমন আদা রসুন তো খাওয়া যায় না, সবাই জানি আমরা কম বেশি। অনেকে খায় যার ভালো লাগে, কিন্তু আমি খাই না, তো তার জন্য কিন্তু আমি দেই না, ব্যবহারটাও করিনি। সামান্য একটু পরিমাণে পানি দেব কিন্তু শেষের দিকে। আমি মাছগুলো এরকম মশলার উপরে দিয়ে এটাকে এরকমই রান্না করব, খুব অল্প আঁচে।
মাছটাকেও আমি খুব কড়া করে ভেজে নিয়েছি। আর এই যে ঝোলটা, এটা কিন্তু আমি রাখবো গায়ে একেবারে মাখো মাখো। এখানে আমি বেশি ঝোল রাখবই না, ঝোল রাখবই না, বেশি আর কম কি আমি এখানে কোনো ঝোল রাখবো না। এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো আপুরা, খুবই কিন্তু লোভনীয় স্বাদ। যেহেতু ইলিশ মাছ, ঘ্রাণটাও খুবই ভালো লাগে। এভাবেই আমি মাছগুলোকে উল্টিয়ে নিব। কিছুক্ষণ আমি এরকমই অল্প আছে রেখে দেব। রান্না করে খেয়ে বিকেলবেলা আমরা একটা প্রোগ্রামে যাব। তো সেখানে উঠান বৈঠকে আমাদেরকে ডেকেছে, তো আমরা সেখানেই যাব। তো তোমাদেরকেও নিয়ে যাব আপুরা ভাইয়েরা, তো তোমরাও কিন্তু আমার সাথে যাবে। আমার রান্না কিন্তু শেষের দিকে। আমার মিষ্টি মিষ্টি আপুরা এত সুন্দর কমেন্ট করে, কি বলবো, যখন পড়ি তখন তো ভালো লাগে। আর কোন আপুটা কোন কমেন্টটা করলো সেগুলো আমি যখন মানে কাজ করি তখনও সেগুলো মাথা ভিতরে ঘুরে যে এই আপুটা এরকম কমেন্ট করেছে, তো ওই আপুটা ওরকম কমেন্ট করেছে। তো এরকম তোমাদের কার কার সাথে হয় আপুরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো এই কিন্তু আমি সেখানে এসে পড়েছি যেখানে আমি যাবার জন্য রেডি হয়েছিলাম। দেখো কত লোকজন। এই জায়গাটার নাম হয়েছে আমাদের গ্রামেই, আমাদের গ্রামের নাম হয়েছে ধানডোবা। অবশ্যই শুনলে আবার আমার আপুরা না হাসে। তো এই নামটা যখন আমি প্রথম মানে আমার লাইফে প্রথম শুনেছি তখন আমি অনেক হেসেছিলাম যে ধানডোবা এটা আবার গ্রামের নাম হয় নাকি। তো সেখানে কিন্তু আমি অনেকগুলো দিন বা অনেক বছর কাটিয়ে দিয়েছি। আর এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হয়েছে সাদ্দাম বাজার। এই জায়গায় আমাদের যে গ্রামের যে এমপি নির্বাচনে দাঁড়িয়েছে সে এই জায়গাটায় এসেছিল, তো তার জন্যই কিন্তু আমরা সবাই এই জায়গায় এসেছিলাম। এই তো জহুরুদ্দিন স্বপন ভাই এবার কিন্তু আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, তো আমরাও এবার চলে যাব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।